সে ছেলেটাকে জমা দিয়ে বলেছিল, ওকে কোরআনের মানুষ বানিয়ে দিন। সেদিন থেকে ছেলেটার জীবন বদলে যায়। সে তখন খুব ছোট, কিন্তু তার দিন শুরু হয় বড়দের থেকেও আগে। ভোর 3টায় অ্যালার্ম বাজে। শীতের মধ্যে সে কম্বল ছাড়ে। ঠান্ডা পানিতে অজু করে, আর ছোট হাত কাঁপে, কিন্তু সে দাঁড়িয়ে থাকে, কারণ এই কাঁপুনি একদিন তার কণ্ঠে কোরআন হয়ে বের হবে। হিফজ শুরু হয়, নতুন আয়াত, নতুন যুদ্ধ। কখনো ভুল হয়, আবার ঠিক করেন, বারবার ভুল হয়ে আবার ঠিক করেন। উস্তাদ রাগ করেন, কান্নায় চোখ ভিজে যায়, কিন্তু সে জানে এই কষ্ট ছাড়া কোরআন পাওয়া যায় না। কখনো তাকে দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়তে হয়, পা ব্যথা করে। দুপুরে যখন সে একটু ঘুমায়, তার স্বপ্নেও শান্তি নেই। সে দেখে বড় বড় মঞ্চ, বিশ্বজয়ী হাফেজরা তিলাওয়াত করছে, বিশ্বজয়ী হচ্ছে, আর কেউ যেন তাকে বলছে, তুইও একদিন ওদের মতো হবি। হঠাৎ সে লাফ দিয়ে উঠে পড়ে, ঘাম ঝরে, চোখে জল। সে আবার কোরআনের সামনে বসে পড়ে। গভীর রাতে সে নামাজ পড়ে, চুপচাপ কাঁদে আর আল্লাহকে বলে, হে আল্লাহ, আমাকে হাফেজ বানিয়ে দাও। আল্লাহ, আমাকে বিশ্বজয়ী হাফেজ বানিয়ে দাও। আল্লাহ, আমার বাবার স্বপ্নটা পূরণ করিয়ে দাও। মাঠে সবাই খেলছে, সে দাঁড়িয়ে আছে আর ভাবছে, কবে আমি হাফেজ হব? কারণ তার শৈশবটা কোরআনের জন্য ছেড়ে দেওয়া। তার বাবা মা খুব কম আসে, কারণ তারা জানে একটু মায়া মানেই এই পথ ছেড়ে দেওয়া।
একদিন তার বাবা আসে।
বাবা।
ছেলেটা তাকে জড়িয়ে ধরে কাঁদে। এই কান্নায় দীর্ঘদিন বাবাকে না দেখে জমে থাকা কষ্ট।
বাবা, তোমাকে ফোন দিই, তুমি আসো না কেন? আমার কষ্ট হয়। তুমি নাই, মা নাই, আমি একা একা থাকি।
শোনো বাবা, তোমাকে একটু কষ্ট তো করতেই হবে, তাই না? একজন ভালো মানুষ হতে হলে অনেক কষ্ট সাধনা করতে হয়।
একদিন তার মাও আসে। সে ছেলের সাথে দেখা না করে তার পছন্দের খাবার টিফিন বক্সে দিয়ে চলে যায়, কারণ সে জানে বারবার দেখলে ছেলে ভেঙে পড়বে। দিন যায়, রাত যায়, 2 বছর কেটে যায়। ছেলেটা আর ছোট নেই, সে এখন একজন হাফেজ, অর্জন করেন জাতীয় পুরস্কার। স্বপ্ন এখন বিশ্বজয়ী হওয়া। এই বিজয় শুধু তার না, এই বিজয় তার বাবার, তার মায়ের, তার ওস্তাদের মেহনতের ফল, আর সেই কষ্টের যা কেউ দেখেনি, কেউ।
আলহামদুলিল্লাহ, আজকে মোহাম্মদ রাকিবুল ইসলামকে আমরা আপনাদের সামনে নিয়ে এসেছি। এই রাকিবের কথা আপনাদের স্মরণে থাকার কথা। সেই ছোট্ট বয়সে এই রাকিবুল ইসলাম তার বাবার হাত ধরে মাদ্রাসার হিফজ বিভাগে ভর্তি হয়েছে। হাঁটি হাঁটি পা পা করে 2 বছর তার নিরলস পরিশ্রম, তার মেহনত, আল্লাহ পাক তাকে হাফেজ কোরআন হিসেবে কবুল করেছেন। আপনারা দেখতে পেয়েছেন, রাত 3টা থেকে নাই গরম নাই, তার মেহনত শুরু হয় তাহাজ্জুদের মাধ্যমে। প্রতিটি মুহূর্ত তার কোরআন কেন্দ্রিক জীবনযাত্রা চলতেই থাকে। প্রতিটি হাফেজের গল্প অভিন্ন। এভাবেই গড়ে ওঠে পৃথিবীর সেরা হাফেজ, এভাবেই গড়ে ওঠে বাংলাদেশের শীর্ষ হাফেজ, এভাবেই গড়ে ওঠে যাদেরকে আমরা হাফেজে কোরআনদের তারকা, তারকা হাফেজ দেখি। প্রত্যেকটা হাফেজের জীবন কাহিনী এমনই। আসুন না, হাফেজদেরকে মহব্বত করি, হাফেজদেরকে ভালোবাসি, হাফেজদেরকে বুকে আগলে রাখি। তারই প্রচেষ্টা, তারই উদ্যোগ হিফজুল কোরআন ফাউন্ডেশন বাংলাদেশ। হিফজুল কোরআন ফাউন্ডেশন বাংলাদেশ পঞ্চমবারের মতো যে গ্র্যান্ড ফিনাল আয়োজন করতে যাচ্ছে, আমাদের মাকসাদ একই, আমরা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে ছোট ছোট হাফেজদেরকে বেছে নিয়ে আমরা তাদেরকে, তাদের হাত ধরে আমরা তাদেরকে সম্মুখ পানে এগিয়ে দিতে চাই। আমরা স্বপ্ন দেখি বাংলাদেশ একদিন সত্যিকার অর্থে আলোকিত বাংলাদেশ হবে। আমরা স্বপ্ন দেখি বাংলাদেশ দারিদ্র্য মুক্ত হবে। আমরা স্বপ্ন দেখি এ ধরনের আলোকিত হাফেজে কোরআনদের মাধ্যমে বাংলাদেশ শান্তির নিবাস হবে, সেই প্রত্যাশা রাখছি আপনাদের কাছে। হিফজুল কোরআন ফাউন্ডেশন বাংলাদেশ প্রতিষ্ঠা লগ্ন থেকেই যাদের হাত ধরে, যাদের সহযোগিতায় এই পর্যন্ত এসেছে, আমি শ্রদ্ধার সাথে তাদের স্মরণ করছি। আমি আজকে এই গ্র্যান্ড ফিনালে সবাইকে স্মরণ করিয়ে দিতে চাই হিফজুল কোরআন ফাউন্ডেশন বাংলাদেশের অন্যতম স্বপ্নদ্রষ্টা ইঞ্জিনিয়ার মোহাম্মদ বেলায়েত হোসেন রিপন, আমাদের টাইটেল স্পন্সর শ্রাবণী নিটওয়্যার লিমিটেডের সম্মানিত ব্যবস্থাপনা পরিচালক এবং বিকেএমইএ এর সম্মানিত পরিচালক। আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করছি আজকের প্রোগ্রামের প্রধান অতিথি বাংলাদেশের শীর্ষস্থানীয় গার্মেন্টস ব্যবসায়ী, বিজিএমইএ এর সম্মানিত ভাইস প্রেসিডেন্ট, ফ্যাশন পাওয়ার গ্রুপের সম্মানিত ব্যবস্থাপনা।